আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প সারপ্রাইজ। গল্পটি তাহলে শুরু করি। আমাদের চারজনের চায়ের দোকানে আড্ডা জমেছে বিকেলে। আকাশে আজ বেশ মেঘ করেছে। কদিন ধরে গরমে প্রাণ যাওয়ার জোগাড় হয়েছিল যেন। একটু বৃষ্টি হলে মন্দ হয় না। ছেলের দল মাঠে ফুটবল নিয়ে ছুটছে। একদিন আমরাও এইভাবে খেলতাম, কিন্তু এখন আমরা বুড়ো হয়েছি, বসে বসে দেখা ছাড়া আর উপায় নেই। আমরা চার বন্ধু, নগেন, রবিশঙ্কর, মনোহর আর আমি। সেই ছোট থেকেই আমাদের গলায় গলায় ভাব। ম্যাট্রিক পরীক্ষা দিয়ে আমরা আলাদা হয়ে গেলেও বুড়ো বয়সে আবার একসাথে থাকতে পেরে আমরা ভীষণ খুশি। নগেন আর চাষের কাজ করতে পারে না, ওর জমি চাষ করে ফসল ফলায় ওর দুই ছেলে। রবিশঙ্কর স্কুল থেকে রিটায়ারমেন্টের পর টিউশনি পড়াতো। এখন শুধু সন্ধ্যাবেলা গোটা কয়েক গরিব ছেলেদের পড়ায় বিনা পারিশ্রমিকে। মনোহরের মুদি দোকান এখন ওর ছেলে চালায়। আমার বাড়িতে প্রায় সময় রুগী নিয়ে লোক চলে আসে, গ্রামের লোক। গ্রামের ছোকরাগুলো সব শহরে গিয়ে ডাক্তারি করছে, এখন এই বুড়ো ডাক্তারই ভরসা। তবে অল্প বয়সে আমারও এই গ্রামে থাকার কোনো ইচ্ছেই ছিল না। তখন আধুনিকতার হাতছানি আমায় ভুলিয়ে দিয়েছিল গ্রামের মাঠঘাট, নদী, পরিবার, বন্ধু বান্ধব সব কিছু। রোজ সকালে আমরা চার বন্ধু হাঁটতে বেরোই। সকালের মনোমুগ্ধকর প্রকৃতি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করি। আমাদের চারজনের বয়স সত্তরের উপর। মাঝে মাঝে ভয় হয়, মৃত্যু যদি আলাদা করে দেয় আমাদের চারজনকে। আমরা গল্প করি অনেক, তারপর বেশ কড়া করে হরির দোকানে চা খেয়ে বাড়ি ফিরি। বিকালে মাঠের ধারে বসে আমাদের আড্ডা। আমরা বুঝি বুড়ো বয়সে মানুষ ভীষণ অসহায়। নগেনের স্ত্রী মারা গেছে বছর দেড়েক আগে। খবর পেয়ে আমি আর আমার স্ত্রী ওর বাড়িতে গিয়ে দেখেছিলাম নগেনের চোখে জল। আমি আমার স্ত্রী পল্লবীর হাতটা তখন শক্ত করে চেপে ধরেছিলাম এক অজানা ভয়ে। নগেন প্রায়ই দুঃখ করে বলে, নিত্যদিন তুই ছেলের মধ্যে অশান্তি লাগে আমার দুটো ভাত দেওয়া নিয়ে, ওই ভাত আর মুখে তুলতে ইচ্ছে করে না রে। রবিশঙ্কর বলে, আমাকেই দেখ, দুটো মেয়েকে লেখাপড়া শিখিয়ে বড় করলাম, ভালো ঘরে বিয়ে দিলাম, কিন্তু ওরা এখন ভীষণ ব্যস্ত নিজেদের সংসার নিয়ে, বাবার খোঁজ নেওয়ার সময় নেই। তবে বাবার কাছে শাড়ি চাই, গয়না চাই, আবদার ঠিক করে যায়। কি আর করব, যতদিন আছি দিয়ে যাব।
আমার দিকে তাকিয়ে ওরা বলে, তোরও তো কপাল খারাপ, একমাত্র ছেলে বিদেশে, তোদের খোঁজ তো রাখে না। আমি দুঃখ চেপে হেসে বলি, থাকুক না ও ওর মতো নিজের ক্যারিয়ার নিয়ে, এই বেশ ভালো আছি। আমাদের যেটুকু আছে শেষ বয়স পর্যন্ত দুটো মানুষের চলে যাবে ঠিক। আসলে বাচ্চারা দেখে শেখে। অল্প বয়সে গ্রাম ছেড়ে বাবা মাকে ছেড়ে আমিও তো চলে গেছিলাম শহরে। ওখানকার কালচারের সাথে বেমানান লাগবে বলে নিজের কাছে নিয়ে গিয়ে রাখিনি। মাসে মাসে টাকা পাঠিয়ে দায়িত্ব শেষ করেছি। ও তো আমারই ছেলে, আমার থেকেই শিখেছে। বুড়ো বয়সে এসে ভুলটা হাড়ে হাড়ে বুঝছি। আমার ছেলেও হয়তো বুঝবে বুড়ো বয়সে, তখন আমার মতো ওরও কিছু করার থাকবে না অনুতাপ করা ছাড়া। মনোহর হেসে বলে, সত্যি দেবাশিস, তুই পারিস বটে। আমি বলি, মনোহর, তুই একমাত্র ছেলেকে সঠিক শিক্ষা দিতে পেরেছিস। রবিশঙ্কর বলে, সত্যি তোর ছেলে হয়তো তেমন লেখাপড়া শেখেনি, কিন্তু বাবার প্রতি কত শ্রদ্ধা। বৌমাটাও তেমন হয়েছে, তোর বাড়ির সামনে থেকে চা না খাইয়ে ছাড়ে না। নগেন বলে, তোরা তো জানিস না, সেবার যখন সদ্য বিধবা মেয়ের সাথে নিজের ছেলের মত নিয়ে বিয়ে ঠিক করে মনোহর, গ্রামের লোক তো ওকে একঘরে করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। অনেকে ভয় দেখিয়েছিল ওই মেয়ে তোর ছেলেটাকেও খাবে, কিন্তু মনোহরের এক গোঁ। এখন দেখো দিব্যি সংসার করছে দুটিতে। তোর নাতি নাতনি দুটো শুনেছি খুব মেধাবী। মনোহর হেসে বলে, সত্যি এই বয়সে এসে নিজেকে ভাগ্যবান মনে হয়। শহরের কলেজে ভর্তি হয়েও লেখাপড়া শেষ না করেই ফিরে এলাম বাবার মৃত্যুর পর। সংসার চালাতে বসলাম মুদি দোকানে। ভেবেছিলাম ছেলেটাকে অনেক লেখাপড়া শেখাবো, কিন্তু ছেলে আমার ভালো মনের মানুষ হলেও বুদ্ধি কম। ক্লাস সেভেনে তিনবার ফেল করার পর কেঁদে কেটে বলল, আর পড়বো না বাবা, আমার কিছু মনে থাকে না, সবাই বলে মাথা মোটা, আমি কাজ করব। ওই ছোট বয়সে আমার দোকানে হাতে হাতে কাজ করত। এখন ও পাকা ব্যবসায়ী। মুষলধারে বৃষ্টি পড়ছে। ছেলের দল খেলা ছেড়ে ভিজতে ভিজতে লাফাচ্ছে, জল ছোঁড়াছুড়ি করছে। আমি কিছু সময় হাঁ করে তাকিয়েছিলাম সেদিকে। নগেন বলল, কিরে দেবাশিস, নামবি নাকি মাঠে? সবাই হো হো করে হেসে উঠল। হরির দোকানের টালির ফুটো থেকে জল পড়ছে, সেদিকে আমাদের খেয়াল নেই। আমরা চার বন্ধু আনমনা হয়ে বৃষ্টি দেখছি। হরি বলল, কাকা তোমরা পুরো ভিজে যাচ্ছ তো, ভিতরে এসে বসো।
টানা এক ঘন্টা বৃষ্টির পর যখন থামল তখনও বেশ মেঘলা। আমরা চারজন পা চালালাম বাড়ির দিকে। সন্ধেবেলায় গ্রামের রাস্তায় সাপখোপের উৎপাত, আবার বাড়িতেও চিন্তা করবে, তাই তাড়াতাড়ি বাড়ি যাওয়াই ভালো। বেশ কিছু দূর যাওয়ার পর থমকে দাঁড়ালাম আমরা, চক্রবর্তীদের পোড়ো বাড়িটায় মিটমিট করে আলো জ্বলতে দেখে। বললাম, কি ব্যাপার রে, এ বাড়িতে বহু বছর ধরে মানুষ থাকে না, কে আছে এখন? নগেন বলল, কে আর থাকবে, আমাদের মিতালি থাকে। বুড়ি মায়ের বাড়িটা বেচে টাকা নিয়ে ছেলেরা বিদেশ চলে গেছে। তিন দিন আগে যারা বাড়ি কিনেছে তারা এসে বাড়ি ফাঁকা করতে বলে গেছে, তাই শেষমেশ বাপের ভিটেতেই ফিরে এসেছে। চোখের সামনে ভেসে উঠল সেই টানা টানা চোখ, পায়ে চওড়া মল, নাকে সোনার নথ আর দুটো হাত ভর্তি সোনার চুড়ি পরা মিতালির মুখটা। যখন মিতালি আমাদের স্কুলে পড়তো তখন আমরা চারজন ছিলাম না, ছিলাম পাঁচ বন্ধু। তখন মেয়েদের বেশি লেখাপড়া শেখাটা এত সহজ ব্যাপার ছিল না। তারপর আবার আমরা তার ছেলে বন্ধু। মিতালি অবশ্য কারো কথাতে পাত্তা দিত না, আর দেবেই বা কেন, গ্রামের সবচেয়ে বড় লোক বাড়ির একমাত্র মেয়েও। যদিও এ নিয়ে ওর অহংকার ছিল না মোটেই। আমাদের সাথে একসাথে বসে দিব্যি আমাদের কাগজে মোড়া মুড়ি আর ছোলা খেত যত্ন করে। রোজ দুপুরে ওদের বাড়ির কাজের লোক খাবার নিয়ে আসতো রেঁধে, সে খাবারের ভাগ আমরাও পেতাম। মেয়েটা খেতে ভীষণ ভালোবাসত, তাই চেহারাও ছিল হৃষ্টপুষ্ট, সবার সাথেই মিশত ও। ওর বাবা চার দিদির পর বংশের একমাত্র ছেলে, তাই ওর মায়ের মৃত্যুর পর অনেক জোরাজুরি করেছিল আবার বিয়ে করার জন্য ওর ঠাকুরদা। কিন্তু ওর বাবা কিছুতেই মত দেয়নি, উল্টে বলেছে জোর করলেই সে আত্মহত্যা করবে। একমাত্র ছেলের এহেন কথাতে ভয়ে আর তাকে কেউ বিয়ে করতে বলেনি। বংশের একমাত্র মেয়ে মিতালি, তাই সে ভীষণ আদুরে। তার পরনে সবসময় থাকত দামি শাড়ি আর গয়না। আমাদের গ্রামে যখন নতুন হাই স্কুলের উদ্বোধন হলো, তার বছর দুয়েক পর আমাদের সাথেই স্কুলে ভর্তি হলো মিতালি। আর ও এমন মিশুকে মেয়ে, বন্ধুত্বও হয়ে গেল আমাদের সাথে। মিতালিদের বাড়ি দুর্গাপূজার সময় পাত পেড়ে খাওয়াতো গোটা গ্রামের লোককে। আমরা খেতে বসলে ও নিজে খাবার পরিবেশন করত, সবাইকে বলতো, এরা আমার বন্ধু। অষ্টমীতে ওর দৌলতে একদম মায়ের সামনে দাঁড়িয়ে মায়ের অঞ্জলি দেওয়ার সুযোগ পেতাম আমরা। ওর চোখে টানা কাজল, কানে বড় ঝুমকো দুল, নাকে সোনার বড় নথে কি অপরূপ লাগতো ওকে। লেখাপড়াতেও ও মেধাবী ছিল। ওই প্রথম মেয়ে যে কিনা ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে আমাদের স্কুলে, আর ভালো রেজাল্টও করেছে।
কিছু মেয়ে স্কুলে ভর্তি হলেও সবার ওই দুই এক বছর পর বিয়ে হয়ে গেছে। কিন্তু মিতালির বাবা মেয়ের লেখাপড়া শেখায় বাধা দেননি। তবে ম্যাট্রিক পরীক্ষার উত্তীর্ণ হওয়ার পর ওর বিয়ে ঠিক হয়ে যায়। আমরা তখন কলেজে ভর্তির জন্য আবেদন করছি বিভিন্ন কলেজে। মিতালি পড়তে চাইলেও ওর ঠাকুমা ঠাকুরদা আর পড়ার অনুমতি দেননি। মনে পড়ে সেদিন ছিল মিতালির বিয়ে। সারা গ্রাম জুড়ে সে কি এলাহি কাণ্ড। ওর বিয়ে হয়েছিল পাশের গ্রামের বিলেত ফেরত এক উকিল পাত্রের সাথে। ওর বাবা একমাত্র মেয়েকে বেশি দূরে বিয়ে দিতে চাননি। ওর বিয়েতে সারা গ্রামের লোক খেয়ে তারিফ করেছিল। ওর বাবা শহরের কায়দায় সব রান্না করেছিল। একমাত্র মেয়েকে সোনায় মুড়িয়ে দিয়েছিল আর ছেলেকে উপহার হিসেবে দিয়েছে বত্রিশ বিঘা জমি। আমরা ওর বউ সাজে দেখতে গিয়ে বলেছিলাম, ভারী সুন্দর লাগছে তোকে মিতালি। ও দুঃখ করে বলেছিল, আমার আর লেখাপড়া করা হলো না রে। তারপর অনেক বছর কেটে গেছে, আমরা গ্রামে ছিলাম না। এই তো বছর পাঁচেক আগে গ্রামে ফিরেছি আমি। ভেবেছিলাম বোধহয় মিতালি সুখের সংসার করছে, কিন্তু নগেনের কাছে মিতালির কথা শুনে খুব খারাপ লাগলো। রথের দিন বেশ ঘটা করে রথ হয় আমাদের গ্রামে। আমরা ঠিক করলাম একসাথে মেলায় ঘুরব আর তার আগে যাব মিতালির বাড়ি। সেদিন বিকেল বিকেল বেরিয়ে পড়লাম আমরা। মিতালির বাপের বাড়ির অবস্থা খুবই খারাপ। জায়গায় জায়গায় প্যালেস্তারা খসে পড়েছে, লোহার রড বেরিয়ে আছে। একসময় কি রমরমে ছিল এ বাড়ির অবস্থা, এখন দেখলে তা বোঝার উপায় নেই। মনোহর বলল, মিতালির বাবার মৃত্যুর পর এ বাড়ি তালাবদ্ধ হয়ে পড়েছিল বহু বছর। মিতালিও আসেনি। ওর বর মারা গেছে বছর দশেক আগে। দুই ছেলেই বিদেশবাসী। ও একাই পড়েছিল শ্বশুর বাড়িতে। এখন তো সেটাও বিক্রি করে দিয়ে গেল ছেলেরা। ঘরে ঢুকতেই মিনমিনে গলা শোনা গেল, কে এলো? আমরা বললাম, আমরা তো ছোটবেলার বন্ধু। নগেন মনোহরদের চিনতে পারলেও আমার দিকে ভ্রু কুঁচকে তাকালো মিতালি। রবিশঙ্কর বলল, চিনতে পারছিস না? এটা তো আমাদের দেবাশিস। মিতালি হেসে বলল, ফিরলি তবে শেষমেশ গ্রামে? স্কুলে পড়ার সময় তো রোগা কাঠি ছিলি, এখন মোটা হয়েছিস বেশ। আমি অবাক হয়ে দেখলাম সেই ছটফটে মিতালি আজ বয়সের ভারে ক্লান্ত। মাথায় কোমর পর্যন্ত সোনার কাঁটা দিয়ে বাঁধা চুলগুলো আজ সাদা নুটি করে গুটিয়ে রাখা। পরনে ঝলমালি শাড়ির পরিবর্তে এখন সাদা থান। আমরা বললাম, চল একসাথে মেলায় যাব।
ও বলল, পাগল আছিস তোরা, হাঁটতে অসুবিধা হয় এখন খুব। আমি বললাম, আমরা আছি তো, তোর বুড়ো বন্ধুরা, নে তৈরি হয়ে নে। সেদিন পাঁচজন মিলে মেলায় গিয়ে যে কি আনন্দ পেলাম তা বর্ণনা করার শক্তি আমার নেই। ফেরার সময় মিতালি বলল, আজ আর কিছু রাঁধব না, রোজ রোজ আর রান্না করার শক্তি পাই না। নগেন বলল, কি রান্না করেছিস দুপুরে? মিতালি বলল, বুড়ি বয়সে আলু সেদ্ধ ডাল সেদ্ধ ছাড়া কিছু রান্না করার না আছে সামর্থ্য আর না আছে শরীরের ক্ষমতা। একসময় আমরা মিতালিকে পেটুক বলে খেপাতাম, আর এখন ওর এই কথা শুনে খুব কষ্ট হলো। সেদিন হরির দোকানে আড্ডা মারতে মারতে হঠাৎ কথা উঠল উল্টো রথ নিয়ে। মনে পড়ে গেল উল্টো রথের দিন জন্মদিন হতো মিতালির। তখনকার দিনে জন্মদিনের তেমন প্রচলন না থাকলেও মিতালির ঠাকুমা নাতনিকে যত্ন করে বিভিন্ন রকম পদ রান্না করে খাওয়াতো, আর আমাদের স্কুলে আসতো হাঁড়ি হাঁড়ি মিষ্টি, আমরা সবাই পেতাম। মিতালির বাবা মেয়ের জন্মদিনে মিষ্টি মুখ করাতো সবার। কথা হতে হতে আমরা সিদ্ধান্ত নিলাম একটা, উল্টো রথের দিন আমরা সবাই মিলে পৌঁছে গেলাম মিতালির বাড়ি। সবার হাতে প্যাকেট। মিতালি বলল, এগুলো কি? আমি বললাম, সারপ্রাইজ। মিতালি হেসে বলল, এই বুড়ো বয়সে সারপ্রাইজ? পাকলামি কমলো না রে তোদের। তোরা বস, আমি চা করে আনি। আমরা সেই সুযোগটাকে কাজে লাগালাম। সুন্দর করে সাজিয়ে ফেললাম প্লেটগুলো, যেগুলো আমরা বাড়ি থেকে এনেছিলাম। ঘরে ঢুকেই অবাক হয়ে গেল মিতালি। রবিশঙ্কর ওকে আসনে বসিয়ে বলল, শুভ জন্মদিন মিতালি, আমাদের সবার তরফ থেকে তোর উপহার। আমরাও ওকে জন্মদিনের শুভেচ্ছা জানালাম। মিতালির চোখ জলে ভরে গেল। বড় তৃপ্তি করে মিতালি বহুদিন পর খেল তার প্রিয় খাবারগুলো, যা দেখে আমাদের প্রাণ জুড়িয়ে গেল। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে শ্রাবন্তী মিস্ত্রি, পাঠে জয়তী। ধন্যবাদ।